রাজ্য সরকারের প্রকল্পগুলির ইনগরেশন, শিলান্যাস এবং রূপায়ণ, ফাউন্ডেশন স্টোন ইত্যাদির বৈদ্যুতিন মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী সেগুলি উন্মোচন করবেন এবং আপনাদের সামনে রাখবেন। আমি প্লে করবেন। ইনগরেশনের মাননীয় মুখ্যমন্ত্রী ইনগরেশন এবং ফাউন্ডেশন স্টোনের
নামটা অ্যানাউন্স করতে, ভালো করে নামটা অ্যানাউন্স করো। সিএস নামটা অ্যানাউন্স করো ভালো করে। যে আমাদের গর্ব, সেনাবাহিনীতে কাজ করতে গিয়ে প্রাণ দিয়েছে।
নমস্কার, আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে, আপনারা সবাই জানেন, আমাদের হাবিল ঝন্টু আলী শেখ ইন্ডিয়ান আর্মিতে কাজ করতেন, 6 প্যারাজে। উনি শহীদ হয়েছিলেন একটা টেররিস্ট এনকাউন্টারে। ওনার প্রতি আমাদের সকলেরই সমবেদনা, ওনার পরিবারের প্রতি এবং আমাদের রেসপেক্ট, আমাদের যে হাবিলদার নিজে শহীদ হয়েছেন দেশের জন্যে, ওদের পরিবারের প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতে ওনার স্ত্রী শাহনাজ পারভিন, ওনাকে একটা লেডি হোমগার্ডের চাকরি সরকার তরফ থেকে দেওয়া হচ্ছে। তার ছাড়া পরিবারের প্রতি আমাদের সহায়তার দিক থেকে 10 লাখ টাকা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ওনার পরিবারকে দেওয়া হচ্ছে। এটা জাস্ট একটা টোকেন। আমরা সব সময় পরিবারের সঙ্গে থাকব। যেরকম সাহায্য পরিবারকে লাগবে প্রশাসন তরফ থেকে সবসময় করা হবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে। আমরা জেলা প্রশাসন তরফ থেকে, রাজ্য প্রশাসন থেকে সবসময় সব রকম সাহায্য করব। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমরা এটা দিচ্ছি। হ্যাঁ, বললাম, ওনার স্ত্রী যিনি লেডি হোমগার্ড হিসাবে আজকে কাজ পাবেন, ওনার নাম হচ্ছে শাহনাজ পারভিন। ওনাকেও মাননীয় মুখ্যমন্ত্রী ওনার হাত দিয়ে ওনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার এখনই দিয়ে দিচ্ছেন।
না না না, একদম না।
এখন মাননীয় মুখ্যমন্ত্রী 10 লাখ টাকার চেক শাহিন পারভিন ওনার পরিবারের হাতে দিয়ে দিচ্ছেন। এটা ব্যাগে না, ভিতরে দিয়ে।
এগুলো থাক,
কি অসুবিধা কখনো বোধহয়
এগুলো থাক,
এইসব ব্যাগের মধ্যে ভরে দাও।
আমি ব্যাগে ধরে
ওই চাদরটা দিয়ে দাও। এই চাদরটা শাশুড়িকে দিয়ে দিও, দিয়ে দাও
স্যার আপনি, আমি দিচ্ছি।
চাদরটা, শাশুড়িকে দিয়ে দাও, ওর কাছে ব্যাগে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও, ব্যাগে দিয়ে দাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনি আমি ধরে
দিয়ে।
এবারে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুমতিক্রমে আমরা আমাদের এই পাবলিক ডিস্ট্রিবিউশন প্রোগ্রামের অন স্টেজ আমরা কেবলমাত্র এবারে সময়াভাবে 32 জনকে দিচ্ছি এবং গোটা জেলায় 50,000 লোককে বিভিন্ন রকম সরকারি সুবিধা দেওয়া হবে। আমি এক এক করে তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। ঘোষক।
প্রথমেই আমরা পাট্টা তুলে দেব মাননীয় আজেদ আলী সাহেবের হাতে। সকলের হাতেই এই সরকারি পরিষেবা তুলে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শ্রম দপ্তরের প্রকল্পে পাট্টা তুলে দেওয়া হচ্ছে আজেদ আলী, রিনা বিবি, সাবিনা বিবি, তৌহিদ শেখ এবং জুল্লুর শেখ সাহেবের হাতে। মাননীয় মুখ্যমন্ত্রী নিজ হাতে তিনি এই সরকারি পরিষেবা তুলে দিচ্ছেন আজেদ আলী, রিনা বিবি, সাবিনা বিবি, তৌহিদ শেখ এবং জুল্লুর শেখের হাতে। পরবর্তীতে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, এই সুরক্ষা যোজনা পাবেন আজকের এই মঞ্চ থেকে দুজন, অনিতা চৌধুরী এবং তাজকেরা বিবি। আমাদের অত্যন্ত জনপ্রিয় বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন বিভিন্ন সরকারি পরিষেবা। এর মধ্যে এই মুহূর্তে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা যে প্রকল্প দুটি গ্রহণ করবেন মঞ্চ থেকে অনিতা চৌধুরী এবং তাজকেরা বিবি। অনিতা চৌধুরী এবং তাজকেরা বিবি। সেরিকালচারের তরফ থেকে পলু পালন ঘর তুলে দেওয়া হবে গোলাম মর্তুজা এবং মদন মোহন মার্জিতের হাতে। কৃষি দপ্তরের প্রকল্প কৃষক বন্ধু মৃত্যুকালীন সহায়তা গ্রহণ করছেন পম্পা সিংহ সরকার। ঝুমা বিবি কৃষি পরিকাঠামো তহবিল, সঞ্জিত দাস কৃষি পরিকাঠামো তহবিল গ্রহণ করবেন পরেশ মণ্ডল। ফার্ম মেশিনারি ব্যাংক গ্রহণ করবেন আনিকুল ইসলাম। একই পরিষেবা গ্রহণ করবেন সালাউদ্দিন বিশ্বাস এবং সৌরচালিত পাম্প সেট এটি তুলে দেওয়া হবে মজিবুর রহমান সাহেবের হাতে। এই সমস্ত সরকারি পরিষেবা আজকের এই ছাবঘাটি ময়দানের পরিষেবা প্রদান অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন আমাদের বিভিন্ন পরিষেবা গ্রহণকারী বন্ধুদের হাতে।
কৃষি পরিকাঠামো তহবিল, এই প্রকল্প গ্রহণ করবেন সঞ্জিত দাস। এই মুহূর্তে ঝুমা বিবি গ্রহণ করছেন কৃষক মৃত্যুকালীন সহায়তা। কৃষি পরিকাঠামো তহবিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দিচ্ছেন সঞ্জিত দাস এবং পরেশ মণ্ডলের হাতে। আমাদের বিভিন্ন বিধায়কেরা তারাও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে এই পরিষেবা তুলে দিচ্ছেন। মোহাম্মদ আলী সাহেব তিনিও তুলে দিলেন। আমরা এবারে তুলে দেওয়া হচ্ছে পরেশ মণ্ডল, আনিকুল ইসলাম। আনিকুল ইসলাম গ্রহণ করছেন পরেশ মণ্ডল। এবারে গ্রহণ করবেন আনিকুল ইসলাম। আনিকুল ইসলাম ট্রাক্টর ও রোটাভেটর ক্রয়ের জন্য যে সরকারি পরিষেবা তার চাবি তুলে দিচ্ছেন তিনি। Farm machinery bank, Anikul Islam, Salauddin Biswas, তারা এই প্রকল্প গ্রহণ করছেন। সৌরচালিত পাম্প সেট এই পরিষেবা তুলে দেওয়া হচ্ছে। খাদ্য প্রক্রিয়াকরণ এবং উদ্যান পালন দপ্তরের তরফে বাইরে তৈরির যে কেন্দ্র, আত্মার অন্তর্গত উদ্যান পালন পারুল হাঁসদা, তিনি এই পরিষেবা গ্রহণ করবেন। স্বনির্ভর গোষ্ঠী, উপজাতির স্বনির্ভর বন্ধুরা, স্বনির্ভর গোষ্ঠীর সদ্যজাত বড়ি, অত্যন্ত সুদৃশ্য এই বড়ি, সেগুলো তুলে দেওয়া হচ্ছে যাতে এটি সুন্দরভাবে বাজারজাত করা যায়। মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে সেই বড়ির একটি সুন্দর উপহার তুলে দিলেন। আমরা মুর্শিদাবাদ মিষ্টি কেন্দ্র এবং বেকারি কেন্দ্রের বন্ধুদের জন্য একটি পরিষেবা গ্রহণ করছেন এমডি মাহমুদ রশিদ। স্বাস্থ্যকর মুরগির মাংসের একটি প্রকল্প, খুব সুন্দর একটি কুক্কু ফার্মের রেপ্লিকা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, সেটা তুলে দেওয়া হলো। কুক্কু ফার্ম একটি সুন্দর সুদৃশ্য ফার্মের রেপ্লিকা। স্বাস্থ্যকর মুরগির মাংসের দোকান FME, এই প্রকল্পের যে সুবিধা সেটা সুনিতা তিওয়ারি, তিনি এই প্রকল্প গ্রহণ করলেন।
স্বল্প মূল্যের পেঁয়াজ সংরক্ষণ ঘর, স্বল্প মূল্যের পেঁয়াজ সংরক্ষণ ঘর গ্রহণ করছেন জাকির হোসেন এবং সমীর কুমার দাস, পেঁয়াজ হিমঘর। এরপরে রয়েছে সংখ্যালঘু উন্নয়ন এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরের মেয়াদি ঋণ প্রদান। নাইম হোসেন, এই মেয়াদি ঋণ প্রকল্প গ্রহণ করবেন নাইম হোসেন। পরবর্তীতে প্রতিযোগিতামূলক পরীক্ষার কোচিং আবাসিক, এর সাথে যে সমস্ত বন্ধুরা এখানে উপস্থিত আছেন সংখ্যালঘু উন্নয়ন দপ্তর এবং মাদ্রাসা শিক্ষা দপ্তরে, তাদের হাত মধ্যে তানিয়া সুলতানা, তার হাতে তুলে দেওয়া হচ্ছে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার কোচিংয়ের সহায়তা নেবার জন্য একগুচ্ছ বই। তানিয়া সুলতানা। তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসর কল্যাণ দপ্তরের একটি প্রকল্প যোগ্যশ্রী, একই রকম প্রকল্প। এই কোচিংয়ের যে সমস্ত ছাত্রছাত্রী তাদের মধ্যে সত্যজিৎ বিশ্বাস, তার হাতেও তুলে দেওয়া হচ্ছে বই। এবং এরপরে চোখের আলো প্রকল্প, চোখের আলো প্রকল্প, যে চোখের আলো প্রকল্পে আক্তারা বিবি এবং তামিজউদ্দিন মমিন, এদের দুজনের হাতে চোখের আলো প্রকল্প, তাদের এই প্রকল্পের সুবিধা, এবং তিনি নিজ হাতে চশমা পরিয়ে দিচ্ছেন এই বন্ধুদের, তামিজউদ্দিন মমিন এবং আক্তারা বিবি। Cash credit card Anandadhara, স্বনির্ভর গোষ্ঠীর আনন্দধারার যে ক্যাশ ক্রেডিট কার্ড, সান্ত্বনা এসএইচজির পক্ষে বেবি ঘোষ এটি গ্রহণ করছেন এবং মল্লিকা এসএইচজির পক্ষে মল্লিকা হালদার। Cash credit loan Anandadhara. এবং এরপরেই সবুজ সাথী, আমাদের অত্যন্ত পছন্দের এবং আমাদের অত্যন্ত পরিচিত সেই সবুজ সাথী সাইকেল, ফাজলিমা খাতুন, রুমি রায় এবং টোটন সাহা, তারা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করলেন।